নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, পশ্চিমবঙ্গে অন্তত যেভাবে নির্বাচনটা হয় তাতে করে হাকিমবাবু তো অনেক ভুল কথা বলে ফেললেন। তৃণমূলের 294টি আসনই তো পাওয়া উচিত। অমিত শাহের আম্বেদকর ইস্যু জবাব দিতে গিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, আম্বেদকরের নাম নিয়ে অপমান করেছেন, আসলে ভারতের সংবিধানকে অপমান করেছেন। সংবিধানকে কটূক্তি করে কিভাবে সে ক্যাবিনেটে থাকে? 72 দিন জেলে থাকার পরে সে বেরিয়ে আসে। ওই দলে ধর্ষণকারীদের মালা পরিয়ে বার করা হয়। বাবা সাহেব এদের চেয়ে অনেক ওপরে, এই বিশ্বাস আছে মানুষের ওপর। ফিরহাদ হাকিম আরও বলেন, দলিত তাস খেলে ভোটের স্বার্থে, ওরা দেশ বেচে খালি, কর্পোরেটদের পেছনে থাকে। বিজেপি বিধায়কদের আমাকে বলে লাভ নেই কে শাসন সত্যিকারের চালাচ্ছে। আমার পপুলারিটিকে ভয় পায়। আসলে আমাকে নিয়ে বললে ওদের সুবিধা হয়। পিছিয়ে পড়া মানুষের স্বার্থে আমি লড়াই করব, আমাকে ওইসব বলে লাভ নেই। দেশ রক্ষা করতে পারছেন না, এর সবথেকে বড় প্রমাণ হলো টেরোরিস্টদের ঢোকানো, আসলে বাংলায় ঢুকিয়ে বাংলাকে অপমান করা। ফিরহাদ হাকিমের কথায়, অমিত শাহ দেশ সেবা নয়, কর্পোরেটদের সেবা করতে এসেছে। ইলেকশন কমিশন এবং পাসপোর্ট যেন আরও চেক করতে বলবো। সংখ্যালঘু মানে যারা পিছিয়ে পড়া, এদের এগিয়ে নিয়ে আসতে হবে। তাদের এগুতে বলা অপরাধ নয়। আমি তাই এদের পরিষেবা দিই। এদের এগুনো আমার ধর্ম। কাজ করব, ভোট এমনি পাবো। 2026 সালে 260টা সিট পাবো।